গ্রামের বাড়ি থেকে নিয়ে আসার সঙ্গে সঙ্গেই বরমশাই আমাকে একা ফেলে রেখে চলে গেল। কেন, কোথায়, কী কারণে গেল সবটাই এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। আশা করি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আর একটি নতুন ব্লগ। আজকের তারিখটা কুড়িই নভেম্বর আর সময় এখন সকাল ওই পৌনে নটা মতো বাজে। আজকে কিন্তু একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি, মোটামুটি ওই তখন সাতটা পনেরো কুড়ি মতো বাজে, তখনই ঘুম থেকে উঠে পড়েছি। বাড়ি থেকে আসার পরেই তো ঘর দরজা খুব পরিমাণে নোংরা হয়েছিল, যেটা কিন্তু মোটামুটি পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে যাবে। যতটা সকাল সকাল উঠে যতটা কাজে গিয়ে নেওয়া যায়। এখন মোটামুটি ওই নটা মতো বাজে, সোনাই একটু পরপরই উঠেছে, ওই জন্য দেখো ওকে আগে খাইয়ে নেব। সকালবেলায় ওর খাবারটা খাওয়ানো হয়ে গেলে তারপরে আমার ঝামেলাটা অনেকটাই কমে যায়। আর ওকে খাওয়াতে গেলেই তো মোটামুটি আমার এক ঘন্টা। আর রোজ সকালে ও যে খাবারটা খায়, তোমাদের তো অনেক ব্লগের মাধ্যমেই সেটা শেয়ার করেছি, কিছুই না, ওই এগরোলের মতোই, যেটা ময়দা দেওয়ার বদলে আটা দিয়ে, মানে রুটির সঙ্গে ডিমটাকে আমি চিপটে দিই। না হলে যদি ডিমটা আলাদা করে দিই তাহলে কিন্তু ডিমটা খুঁটড়ে খেয়ে রুটিটা ফেলে দেয়। সেই জন্য এই বুদ্ধি করে ওকে খাওয়ানোর জন্য আমি এটাই করে দিই, যাতে ডিম রুটি দুটোই খেয়ে ফেলে। আজকেরটা আমি কিন্তু আর ঘি দিয়ে করছি না, আজকের যে পরোটাটা আমি করছি অলিভ অয়েল দিয়ে। রোজই কিন্তু সকালবেলায় এই পরোটাটা আমি ঘিয়েই ভেজে দিই। সকালবেলায় ঘি খাওয়া কিন্তু খুবই ভালো, বড় কিংবা বাচ্চা দুজনের ক্ষেত্রেই। কিন্তু আজকে কি মনে হলো অলিভ অয়েল দিয়েই করে দিলাম। আদার্স টাইমে ওকে যখনই কোনো তেল টাইপের কিছু খাওয়াই, মানে পরোটা টরোটা খাওয়াই, যেটা কিন্তু নর্মাল রিফাইন্ড অয়েল কিংবা অন্য কোনো তেল দিয়ে আমি ভাজি না, অলিভ অয়েল দিয়েই ভেজে দিই, যেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব উপকারী। সোনাইকে খাবারটা খাওয়াতে খাওয়াতে এর মাঝে কিন্তু আমি চা বিস্কুটও খেয়ে নিয়েছি। তারপরে ঝটপট করে রান্নাটা বসিয়ে দেব। আগের দিন আসার সময়, মানে উনিশ তারিখেই তো বাড়ি থেকে এসেছি, সেই দিনই আসার সময় কিন্তু সবজিপাতিও বাজার করে নিয়ে এসেছিলাম, যে ব্লগটা অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা যদি এখনও পর্যন্ত সেই ব্লগটা না দেখে থাকো তাহলে কিন্তু আগের দিনের ভিডিওতে গিয়ে দেখেও নিতে পারো। ফুলকপি এনেছিলাম তিনটে, তার মধ্যে আজকে করছি দুটো, আর এর মধ্যে বড় সাইজের একটা আলুও দেব। একটাই তরকারি করব, যেহেতু বরমশাই নেই সেটা তো প্রথমেই বলেছি। আর সোনাই আর আমি থাকলে কিন্তু অনেক রকমের কিছুই করি না, একটাই তরকারি করি। অন্যদিন অবশ্যই একটু ভাজাও করি, কিন্তু আজ যেহেতু সোনাই স্কুল আছে সেরকম কোনো ভাজা কিংবা কোনো কিছু করার আর সময় হবে না। তার মাঝে কিন্তু আমি ব্রেকফাস্টটাও করে নেব। আর একদম রেডিমেড ব্রেকফাস্টের মধ্যে তো আছে ওটস কিংবা কর্নফ্লেক্স, তো আজকে কর্নফ্লেক্সটাই খাবো। তার মধ্যে সামান্য পরিমাণে একটু চিয়া সিডও দিয়ে নিলাম। সোনাইয়ের স্কুল থাকলে সকালবেলায় এত পরিমাণে তাড়াহুড়ো লাগে যে কাজ করে এগোনোই যায় না। সেই তো অনেকটাই সকালে উঠেছি, তারপরে দেখো মোটামুটি মেশিনের মতো চলছি। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে তরকারি, তার মাঝে অবশ্য নানান কাজ সেরে নিয়েছি।
এদিকে দশটা বেজে গেছে, আর সাড়ে দশটার সময় তো বের হতে হবে সোনাই স্কুলে। আর দেখো অনেক দিন ধরে ব্যাগপত্র গোছানো না থাকায় ব্যাগটায়ও ধুলো পড়েছিল, সেগুলো ঝেড়ে মুছে জলের বোতল থেকে শুরু করে যা যা দিতে হয় ব্যাগের মধ্যে সেগুলোও দিয়ে দিলাম। বই খাতা কিন্তু নিয়ে যেতে হয় না, নর্মাল টুকিটাকি যে বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো লাগে সেগুলোই দিয়ে দিতে হয়। ব্যাগপত্র গুছিয়ে ওকে খাইয়ে টাইয়ে রান্নাবান্না কমপ্লিট করে আমরা দেখো তড়িঘড়ি রেডি হয়ে বেরিয়েও পড়েছি। সকালবেলায় কী যে নাকানি চোবানি লাগে, একের পর এক কাজ দৌড়ে দৌড়ে করতে হয়। তার মধ্যে ছানাটাকে সামলানো, সেটার তো আলাদা করে কোনো কথাই বলতে হবে না। সে এত শান্ত যে তাকে সামলাতে গিয়েই আমার নাভিশ্বাস। দেখো হাঁটে না, দৌড়াই। হাত ধরে কোনো ক্রমে টোটোতে উঠে পড়েছি। এখান থেকে টোটো করে মোটামুটি ওই তিন থেকে চার মিনিটই লাগে, হেঁটেও যাওয়া যায়, কিন্তু সোনাইকে নিয়ে এই রাস্তার উপর দিয়ে হেঁটে যাওয়া সম্ভব না, সেই জন্য কিন্তু টোটো করেই যাই। ওকে দিয়ে এসেছি স্কুলে। এখন দেখো তাড়াহুড়ো করে আমি বাজারটা করে নেব। আগের দিনের তো ট্যাংরা মাছ ছিল, মানে আগের রাজু থাকাকালীন ট্যাংরা মাছ বাজার করে রেখেছিল, তো দেখছি ফ্রিজে ট্যাংরা মাছ ছিল, সেটা দিয়েই ফুলকপির তরকারিটা করেছি। আর কিন্তু আছে ইলিশ মাছ, যে ইলিশ মাছটা সোনাই খাবে না, সেই জন্য সোনাইয়ের জন্য নিয়ে নিলাম শিঙি মাছ, আর আমাদের জন্য নিয়ে নিলাম বড় সাইজের একটা কাতলা মাছ। এই রকম গোটা কাতলা মাছ নিলে অনেকভাবে ইনিয়ে বিনিয়ে খাওয়া যায়, মানে যা দিয়ে খুশি সেইভাবেই খাওয়া যায়। তার মাঝে অবশ্যই একটু সবজিও নিয়ে নিয়েছি, খানিকটা কুমড়ো খানিকটা ঝিঙে। ওগুলো দৌড়ে দৌড়ে বাড়িতে রেখে আবার সোনাইকে নিতে চলে এসেছি স্কুলে। যাওয়ার সময় দেখো দু চারটে মুদি বাজার এনেছি, আর ওর জন্য তো অবশ্যই একটা খেলনাও নিয়ে এসেছি। বাড়ি থেকে আসার পরে সেই যে পুঁটি মাছ পুঁটি মাছ করছে, সেই জন্য একটা মাছের যে খেলনাগুলো হয় সেই মাছের খেলনাগুলোই কিনে দিয়েছি। আর দুটো চারটে টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল মুদি বাজারে, সেগুলোও কিনে নিয়ে এসেছি। সোনাইয়ের জন্য এনেছি কয়েকটা কমলা লেবু। শীতের সময় শুরু হলেই, মানে শীতের মরশুম শুরু হলেই কমলা লেবুর সিজন, যে সময় কিন্তু বাচ্চাদের কমলা লেবু মানে সিজনাল ফ্রুটগুলো খাওয়ানো ভীষণই ভালো, সেই জন্য যে কোনো সিজনাল ফ্রুটগুলো আমি ওকে দেওয়ার চেষ্টা করি। বাচ্চা সামলানো থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ যেহেতু একা হাতেই করতে হয়, সম্পূর্ণটা কিন্তু ভিডিও করতে পারি না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এর মাঝে কিন্তু আমার রান্নাঘর পরিষ্কার করা থেকে শুরু করে বাসন মাজা, ঘর মোছা, সোনাইকে স্নান করানো, খাওয়ানো সমস্ত কাজই হয়ে গেছে। আমিও স্নান করে চলে এসেছি, ঝটপট করে এখন পুজোটা দিয়ে নেব। এই যা, এত সমস্ত গল্পের মধ্যে তোমাদের তো শেয়ার করাই হলো না বরমশাই কেন চলে গেছে। বরমশাইয়ের ডিউটি পড়েছে গতকাল রাতেই, মানে যেদিন আমাদের নিয়ে এসেছে সেদিন রাতেই ডিউটি পড়েছে, সেই জন্য অগত্যা আমাদের রেখেই যেতে হয়েছে। কিছু তো করার নেই, সরকারি কাজ, যত যাই বিপদ আসুক যেতে তো হবেই। সেই জন্য হঠাৎ করে আমাদের বাড়ি থেকে এনেই তাকে ডিউটিতে ছুটতে হয়েছে। আর এমন জায়গায় ডিউটিতে পড়েছে যে আজ আর সে ফিরতেও পারবে না, সেই জন্যই আমাকে নতুন সংসারে এসে একা একাই থাকতে হচ্ছে। মন খারাপ হলেও কিছুই করার নেই।
আমার কিন্তু সমস্ত কাজ এই রকম যুদ্ধের মধ্যে দিয়েই করতে হয়। তোমরা কিন্তু এটা দেখে কেউই হেসো না, কারণ সমস্ত কাজ যেহেতু সোনাইকে নিয়েই করতে হয় সেই জন্য সমস্ত কাজেই এই রকম যুদ্ধ করতে হয়। আর দেখো কত দুষ্টু, মাথা চিপে রেখেছে আর তুলতেই দেবে না। তোমাদের সঙ্গেও কি কোনো কাজ কিংবা সাংসারিক কাজ করতে গেলে বাচ্চা নিয়ে এই রকম যুদ্ধের মুখেই পড়তে হয়? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এই রকম একটা সুন্দর মুহূর্তের সঙ্গেই আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ কিংবা নতুন ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।